কিছুদিন আগে, বছর তিনেক আগে আমার একটা অপারেশন হয়, আমি হসপিটালে ছিলাম, তখন বেশ বইপত্র নিয়ে বসি, সেখানে শীর্ষেন্দুবাবুর এই গল্পটা, আমার অত্যন্ত প্রিয় মানে সাহিত্যিক Shirshendu Mukhopadhyay, তার গল্পটা পড়ি। অনেক গল্প পড়া, কিন্তু বাঘুমান্নার বরাত আমি কখনো পড়িনি এর আগে। পড়ার পরে নার্সের কাছ থেকে ছটা পাতা নিয়ে ষাটটা সিন, সিক্সটি সিক্স রাদার, ছেষট্টিটা সিন আমি স্ক্রিবলিং করি। করার পরে আমার পারিজাতের বাবা, আমার ভীষণ শ্রদ্ধেয় মানুষ শ্রী ভাস্কর চৌধুরী, যিনি শ্রীরামপুর কলেজের অধ্যাপক, তো তাকে আমি শেয়ার করি যে এই এটা কি সিনেমা করা যেতে পারে, এরকম মনে হচ্ছে। উনি বিরাট উৎসাহ দেন আমাকে। তখন কিন্তু পারিজাতকে আমি মনে মনে ভেবে ফেলেছি, কারণ পারিজাতকে এর আগে আমি ছোটবেলা থেকেই চিনি, আমি তার আগে ওর কাজ দেখেছি ইন্দুবালাতে, তো আমি ভেবেছিলাম একেই ময়না করা হবে। ওইভাবে যে হয়ে উঠলো ছবি, এবং সেখানে আমি দিল্লিতে ছিলাম, একদিন ফোন করলাম সুদীপ্তা চক্রবর্তীকে, সুদীপ্তা বললো এ কি হালুম তো আমার বাবা করেছে, মানে হালুম মানে বাঘুমান্নার বরাত তো আমাদের আমার বাবা করেছেন নাটক। তো সব মিলিয়ে একটা অদ্ভুত কোইন্সিডেন্সের মধ্যে দিয়ে চলতে চলতে সত্যমকেও পেয়ে গেলাম। সত্যম অনেক সময় নিল হ্যাঁ বলতে, তারপরে যখন হ্যাঁ বললো কিছুতেই আর কোনোভাবে না বলে না, যাই বলছি সবকিছুতেই হ্যাঁ বলছে। হ্যাঁ, মানে আমরা যখন ছবি করি, ওই যতই এখন ছোট পর্দা বা আরও ছোট পর্দা হতে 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 আরও অনেক ছোট পর্দা হতে, সেগুলো সব কাজকেই আমি সম্মান জানিয়ে বলছি, আমাদের তো বড় পর্দাতেই ভাবা, তো যা কিছু বড় করেই ভাবতে হয়। তো সেক্ষেত্রে হালুমকে যখন আমি নিজে প্রযোজনা করার মানে সিদ্ধান্ত নিই, এবং আমার বন্ধু, আবারও বললাম সঞ্জয় সেন, বনশ্রী সেন, ওরা না থাকলে করতে পারতাম না। যখন করি তখন বড় পর্দা তার ইম্প্যাক্ট আসবে ছবিটি, সেটা ভেবেই করা। তো সেই ক্যানভাসটা যদি বড় পর্দার মানুষরা যারা ভালোবাসেন, যারা দর্শক, তাদের কাছে পৌঁছানো না যায় তাহলে তো হবে না। তাই বেশিরভাগ ফিল্ম ফেস্টিভ্যাল তো একটা ডেফিনেটলি একটা জায়গা, কিন্তু মানে পশ্চিমবঙ্গে বেশ কিছু হলে আমরা একটা নির্দিষ্ট ডিস্ট্রিবিউশনের মাধ্যমে যদি আমরা পৌঁছতে পারি দর্শককে, তাহলে সেটাই আমাদের মূলত উদ্দেশ্য আর কি।
একদমই তাই। প্রথম কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে আমার ছবি স্ক্রিনড হচ্ছে এবং আমার এত কম অভিনয় জীবনের এবং ওভারঅল জীবনের সময় যে আমি আমার একটা ছবি কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে প্রিমিয়ার্ড হবে বা স্ক্রিনড হবে, আমি একদমই এক্সপেক্ট করিনি সেটা। তাও আবার শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মতো এত বিখ্যাত একজন কথা সাহিত্যিকের ছোট গল্প অবলম্বনে Halum, তাও আবার নায়িকার চরিত্রে, বাবা সবকিছু একসাথে মিলিয়ে মিশিয়ে যেন সবকিছু সোনায় বাঁধানো।
তার উপর আবার আমার বাবা আছে আমার এই ছবিটাতে। তো ভীষণ মানে পুরো কথাটার মধ্যেই ভীষণ মানে বোঝাই যাচ্ছে যেটা আমার কত কতটা কাছের।
এই ছবিটা সবার জন্যই দেখা উচিত, মানে সবাই মানে অ্যাট পারও। আমি একটু আগে বলছিলাম না, মানে হ্যাঁ বাঘু হয়তো পুরোটা জুড়ে আছে, পুরো ছবিটা জুড়ে, কিন্তু ওর জীবনের এক একটা মানে এক এক দিন এক একটা মানুষ বা এক একটা সময় এক একটা মানুষ আসে, সেই মানুষগুলো না এলে না গেলে বাঘুর চরিত্র কিছু দাঁড়ায় না। তো মানে এই নবীন রিক্সাওয়ালা হেল্প করে, লীলাময়ী মানে যেটা সুদীপ্তাদি করেছে, সে ওকে দুচ্ছাই করে তাড়িয়ে দেয়, গালাগাল খায় ওকে বাড়ির লোক। তো সব মানুষগুলো একসাথে না হলে মানে যা হয় একটা অনসাম্বল কাস্টে যদি সব মানুষের ইকুয়াল ইম্পর্টেন্স না থাকে তাহলে কোনোদিনই সেই ছবি ওয়ার্ক করবে না।
এই গল্পটা আসলে আমার খুব মনের কাছের গল্প। বাবা বাঘুমান্না চরিত্রে অভিনয় করতেন, বাবার দুই হিরোইন, একটা দিদি একটা আমি। হ্যাঁ, শিউলি ময়না করতো বিদীপ্তা আর সুবলা করতাম আমি। তো এই গল্পটা একদম ভিতরে গেঁথে বসে আছে আর কি। তো এইটা নিয়ে রাজা ছবি করছে শুনে খুবই খুশি হয়েছিলাম। আর যে যে জায়গাতে গিয়ে গল্পটাকে ফেলা হয়েছে, যেটা সায়নও বলল যে প্রায়শই দেখা যায় বাংলা ছবিতে কোনো একটা অঞ্চল বেসড গল্প হলেই এক একজন অভিনেতা এক এক রকম ডায়ালেক্টে কথা বলেন। সো সেইটা খুব ভালোভাবে তার দেখাশোনা করা হয়েছে। We had a dialect coach, যে কিনা আমাদের সকল অভিনেতাদের সংলাপগুলোকে একই ডায়ালেক্টে যাতে আমরা বলি সেটা এনশিওর করেছে। He was there till the dubbing. So সেই প্রিপারেশনটা খুব কাজে লেগেছে। আর সত্যম আর পারিজাতের কিছু ডিফিকাল্ট সিনস ছিল, যেটা রাজা বলেছিল যে একটু শুটিংয়ের আগে ওদের নিজেদের মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিং তৈরি করে নিতে পারলে ভালো হয়, বা কিভাবে কি করবে, কারণ সেই অর্থে বড় পর্দায় সিনেমা পারিজাতের এটা প্রথম। তো ও একটুখানি স্বাভাবিক বাচ্চা, ও একটু ঘাবড়েছিল। হ্যাঁ, তো একটা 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 আন্ডারস্ট্যান্ডিং বিল্ডিং করলে না সহ অভিনেতার সঙ্গে কাজের জায়গায় গিয়ে সুবিধা হয়। তখন মানে ছোট বাজেটের ছবি, শট শুরু হয়ে যায়, লাইট ফাইট হয়ে গেছে, তখন যদি অভিনেতা প্রিপারেটরি টাইম নেয় তখন মুশকিল। তো ওই প্রিপারেশনটা যাতে আগে হয়ে যায়, রাজার অফিসেই আমরা একাধিকবার বসেছি, সিনগুলো করে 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 ওদের একটুখানি মানে ওই কি বলবো ওটাকে, কি বলে টিদিং প্রবলেম যেগুলো হয় সেইগুলোকে একটু ব্রেক করে আইস ব্রেকিং সেশন বেসিক্যালি করেছি আর কি।
বেসিক্যালি আমার যে চরিত্রটা নবীন রিক্সাওয়ালা, তো রাজাদা প্রথমে যখন আমাকে ফোন করেছিল বললো যে তোর সাথে খুব মানাবে। আমি বললাম হ্যাঁ, রিক্সাওয়ালা চরিত্র আমাকে খুব ভালো মানায়, আমাকে দেখতে ওরকম, কিন্তু আমি চালাতে জানি না। তো বললো তোকে একটা আমি গুরু দেবো, তুই বীরভূমে আয়। তো তারপর একটা খুব সুন্দর গুরু দিয়েছিল আমাকে। গুরু এতই ভালো, খুবই আমাকে সুন্দর যত্ন নিয়ে শিখিয়েছেন। এবং হ্যাঁ, কিন্তু রিক্সাটা খুব প্রাচীন ছিল, মানে মিউজিয়ামের রিক্সা উনি এখনও বুকে আগলে রেখে চালাচ্ছেন এবং চালানো ওখানেই শেখাচ্ছেন, মানে ওইটা একেবারেই মনের জোরে রিক্সাটা চলে। তো তারপর ওটাতে আমরা ধীরে ধীরে ট্রেনিং করতে করতে হলো। তার থেকেও কঠিন কাজ ছিল আমার পক্ষে ওইখানকার ডায়ালেক্টটা রপ্ত করা। তো আমি বারবার এই অভিনয়ের ক্ষেত্রে আমি একদমই ধন্যবাদ জানাবো অনির্বাণকে। অনির্বাণ আমাদের সবাইকে, যাতে আমরা একই রকমভাবে কথা বলি, একদম পাশে থেকে বন্ধুর মতন, শিক্ষকের মতন, ও পুরো ডাবিং থেকে শুরু করে শুটিং, তার আগে স্ক্রিপ্ট আমরা ওইভাবে লিখে নেওয়া থেকে শুরু করে পুরোটা গাইড করেছে। তো দারুণ অভিজ্ঞতা সেক্ষেত্রে।
কে বেশি বাধ্য ছিল, রিক্সা না তুমি?
আমি রিক্সাটা দেখলে বুঝতে পারতে, কারণ রিক্সার তো আমি তো জানি যে রিক্সা চড়েছি, হেভি মজা লাগে, কিন্তু চালাতে গেলে যে ওটা একদিকে বেঁকে যায়, সোজা যায় না, আমারই মতো একটু টেরা স্বভাবের, তো সেটা খুব একটা জানা ছিল না। তো সেইটা খুব মজার লেগেছে যে অবাধ্যকে বাধ্য করতে।